জয় মা বিপত্তারিণী, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, আজ শ্রী শ্রী বিপত্তারিণী পুজো। আষাঢ় মাসে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা ও উল্টো রথের মাঝে যে শনি ও মঙ্গলবার পড়ে সেই দুদিন পালন করা হয় শ্রী বিপত্তারিণী ব্রত। এই ব্রত পালন করলে মায়ের কৃপায় ভক্তদের সকল বিপদ দূর হয় এবং মা দুর্গার 108টি রূপের অন্যতম শ্রীমা বিপত্তারিণী। শ্রবণ করুন শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত কথা তথা পাঁচালী। বিপত্তারিণীর কথা করিব বর্ণনা, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সে নারদ ঋষি অকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রহে হরগৌরী, নারদ নোয়াল শিব চরণে দোহারি। মহাদেব স্মিতহাস্যে কহিলেন, একই অসময় মুনিবরে কৈলাসেতে দেখি। করপুটে মহামুনি কহিলেন, প্রভু জ্ঞান আহরণ হেতু আসি হেথা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদ তরিয়ে যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে, হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রতে এই ফল মিলে। বিপত্তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ নিমেষেতে তারি। নমো নমো গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশ নন্দন। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যা স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ও রাঙাচরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ করো মনস্কাম। দুর্গ দুঃখহরা তারা বিপদ নাশিনী, দুর্গমেশ্বরী মা তারা শক্তি সনাতনী। পরাংপরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরারোধ্য ধ্যান সাধ্যা বিন্ধ্যগিরি নিবাসিনী। মহিষমর্দিনী মহামায়া মহাদেবী, শিবা নিতম্বিনী শ্যামা সর্বাণী শঙ্করী। গুণময়ী গুণাতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীম ধুমা ক্ষেমঙ্করী। কালী কালহরা কালাকালে করো পার, কুলকুণ্ডলিনী করো বিপদে নিস্তার। লম্বোদরী বাঘাম্বরা কলুষ নাশিনী, কৃতান্ত দলনী কাল হর বিলাসিনী। স্বামী পুত্র পরিজন দীর্ঘজীবী হয়, সদাই আনন্দে সে থাকিবে নিশ্চয়। নত শিরে মহামুনি জিজ্ঞাসে আবার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্ত বাঞ্ছা পূর্ণ তবে আশুতোষ কহে, যে ব্রত ভেজ রাশি সর্বপাপ দহে। বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতী নামে পত্নী সাধ্বী ছিল অতি। দয়া মায়া সেবা গুণে সকলের প্রিয়, প্রীতিবেশ পুরজনে করি রমণীয়। বিধির নিবন্ধ নারী খণ্ডাইতে নারে, চর্মকার পত্নীকে ডাকালো চুপি সারে। তার সাথে হৃদ্যতা স্থাপিলা যে নারী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। তারে করজোড়ে কহে এ খবর রাজকর্ণে কোনো মতে গেলে শাস্তির বিষম ফল পাব শেষকালে। রানী তারে নানা দ্রব্য দিল ভারে ভার, রানীর কাকুতি দেখি মন টলে তার। গুণবতী দিল তারে চরম আশ্বাস, একান্ত গোপনে থুবা আনিয়া যে মাংস। মহাভয়ে চামারিনী অতি সঙ্গোপনে বস্ত্র মধ্যে বাঁধি মাংস কোন রূপে আনে। মহারানী মাংস লয়ে গৃহেতে আপন সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন। ভৃত্যের নয়নে এই মাংসটি পড়িল, রাজকর্ণে এ সংবাদ সেই নিবেদিল। রাজা শুনি রানী পাশে তরা ছুটে আসে, রূঢ়ভাবে মাংস কথা রানীরে জিজ্ঞাসে। এ কথা সঠিক হলে যেন তুমি রানী, তোমাকে করাবো আমি যমের ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হও অংশীদার, তোমার কুকর্ম এই অসহ্য আমার। প্রাণ ভয়ে মিথ্যা কভু বলো না নিশ্চিত, ধর্মপানে চাহিয়া সত্য যথোচিত। রানী কহে ফলমূল পূজা উপাচার পূর্ণ করি রাখিয়াছে গৃহেতে আমার। গৃহে সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময়টুকু দাও গো আমায়। এই বলি রানী করে দুর্গা আরাধনা, বিপদ নাশিনী মাগো সদয় হও না। দুর্গা শিবা ক্ষমা ধাত্রী দুর্গতি নাশিনী, এ ঘোর সংকটে মোরে রক্ষ নারায়ণী। অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করি দাও মাগো তব পদছায়া। মোর দেহে যতদিন রহিবে পরাণ, তব ব্রত মম গৃহে রহিবে আপ্রাণ। দানব দলনী মাগো হও তুমি প্রীত। এত কহি রানী তথা হইলা মূর্ছিতা, ভক্তি হেরি মহামায়া আসে রানী পাশে। তাহারে নির্ভয় তিনি দেন মৃদু ভাসে। আমার ভজনা যে বা করে এক মনে, কেশাগ্র স্পর্শিতে তার পারে না সমনে। তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি, দেখো গে মাংসের স্থলে ফল রাশি রাশি। রাজারে ডাকিয়া আনি দাও গো প্রসাদ, সঙ্গে সঙ্গে দূর হবে সব পরমাদ। এত বলি দুর্গা দেবী গেল নিজ ধামে, ধূলি হতে উঠি রানী উদ্দেশ্যে প্রণামে। তখনই আনিল রানী ডাকায় রাজারে, গৃহমধ্যে কিবা আছে দেখবার তরে। রাজা দেখে গৃহপূর্ণ পূজা উপাচারে, সবিনয় রাজা কহে ক্ষমহ আমারে। রানীর নিকটে রাজা প্রসাদ খাইল, হরষিত চিত্তে রাজা কর্মে মন দিল। বিপত্তারিণী ব্রত আচরণ করি, দেহ অন্তে স্বর্গে গেল দিব্য কান্তি ধরি। শুক্লপক্ষ আষাঢ়ের তৃতীয়া হইতে ব্রতের সময় তুমি শুনো মন হতে। শনি বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এ ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করিবে আহার, সাধ্যমতো ফল ফুল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতঃকালে স্নান সমাপিয়া সংকল্প করিবে ঘট স্থাপন করিয়া। আম্রশাখা আর ডাব দিয়ে ঘট পরে ফলমূল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যরে।
আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ করি ফল দিবে গুণে গুণে, নৈবেদ্যের সাথে দিবে তাম্বুল ও জল, ব্রাহ্মণে করিবে দান হইবে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দিবে, ইহা বিনা শুভকর্ম বিফল হইবে। 13টি গিঁট দিয়ে রক্তবর্ণ সুতা সকলে বাঁধিবে হস্তে, না হয় অন্যথা। ভক্তি ভরে এই ব্রত পালন করিলে স্বর্গের বিশ্রাম সুখ ধরাতেই মিলে। বিপত্তারিণী ব্রত করিলে পালন, প্রিয় চক্ষে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে, তরিবে বিপদ, আয়ুহীন আয়ু লাভ পাইয়া সম্পদ। বিপত্তারিণী ব্রতের ফল। ভক্তি মনে এ ব্রত যে করে পালন, তাহার বিপদ নাহি হয় কদাচন। ইহলোকে নানাবিধ সুখ ভোগ করি, অন্তিমে বিষ্ণুলোকে যায় রথ চড়ি। এ ব্রতের বিধি ও নিষেধ। বন্ধুরা, বিপত্তারিণী ব্রতের দিন বাড়ি থেকে চিনি কাউকে ধার দেবেন না, এতে শুক্র দুর্বল হয়, ফলে সংসারে দারিদ্র্য আসে। তাই এই দিন চিনি ধার দিতে নেই। বিপত্তারিণী পুজোর দিন যারা ব্রত পালন করবেন তারা চালের তৈরি কোনো খাবার খাবেন না। এই দিন ব্রতী মায়ের প্রসাদ ও বিশেষ করে লুচি খেয়ে ব্রত ভঙ্গ করেন। এই দিন কাউকে খারাপ বা কটু কথা বলতে শাস্ত্রে বারবার নিষেধ করা হয়েছে। এই দিন সমস্ত প্রকার নেশা থেকে দূরে থাকবেন, চেঁচিয়ে কথা বলবেন না এবং পুজো চলার সময়ও কথা বলবেন না। এগুলি করলে মা অসন্তুষ্ট হন। বিপত্তারিণী ব্রতের পূর্ণ ফল পেতে এই সকল নিয়ম পালন করুন। জয় মা বিপত্তারিণী। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় মা বিপত্তারিণী, তুমি সকলের বিপদ দূর করো, তোমার কৃপায় মঙ্গলময় হয়ে উঠুক জগৎ সংসার। ধন্যবাদ মায়ের এই ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করার জন্য। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। দেখা হবে আবারও আগামী কোনো সনাতনী বার্তার সাথে।